সবাইকে স্বাগতম। আজ আমরা ঘুরে আসব বাংলাদেশের এক অনন্য রত্নভূমি, চলন বিল। এমন এক স্থান যেখানে আকাশ আর জল একসাথে মিশে যায়, যেখানে বাতাসে মিশে থাকে পাখির ডাক আর জীবনের সহজ সৌন্দর্য। চলন বিল শুধু একটি জলাভূমি নয়, এটি বাংলাদেশের গ্রামীণ হৃদয়ের স্পন্দন। বর্ষার সময় এই বিল যেন রূপকথার রাজ্যে পরিণত হয়। চোখ যত দূর যায়, শুধু জলরাশি, নৌকা আর দিগন্ত ছোঁয়া সবুজ। সূর্যের আলো পড়ে জলে ঝিলমিল করে, মনে হয় প্রকৃতি নিজেই যেন সোনা ছড়াচ্ছে তার আঁচলে। চলন বিলের মানুষ জলেই জন্মায়, জলের সঙ্গেই বাঁচে। তাদের জীবনের প্রতিটি মুহূর্ত এই বিলকে ঘিরেই। কেউ মাছ ধরে, কেউ নৌকা বায়, কেউ ধানের চাষ করে। সব মিলিয়ে এক শান্ত, মায়াভরা জীবনের ছবি। বৃষ্টির দিনে শিশুদের হাসির শব্দ ভেসে আসে জলের ওপর দিয়ে, আর সন্ধ্যায় বাঁশির ঘাটে বসে গ্রামের প্রবীণরা গল্প করে, যেন সময় এখানে একটু থেমে গেছে। চলন বিল জীববৈচিত্র্যের এক অমূল্য ভাণ্ডার। শীতের সকালে দেখা মেলে হাজারো পরিযায়ী পাখির, সরালি, বক, গাংচিল, পানকৌড়ি। তাদের ডাকেই ভরে যায় আকাশ। জলের নিচে লুকিয়ে থাকে নানা রকম মাছ ও উদ্ভিদ, যা এই বিলে প্রাণ সঞ্চার করে প্রতিদিন। তবু আজ সেই বিল হারাচ্ছে তার রূপ। দূষণ, জমি দখল আর আধুনিকতার চাপে ধীরে ধীরে বিলের চান নিভে যাচ্ছে। তবুও আশার আলো আছে। যদি আমরা এখনই সচেতন হই, চলন বিল আবার ফিরতে পারে তার আগের সৌন্দর্যে, তার নীল সবুজ মায়ায়। চলন বিল কেবল প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি নয়, এটি আমাদের সংস্কৃতি, আমাদের জীবনের অংশ। এই সৌন্দর্য, এই শান্তি আমাদের সংরক্ষণ করতে হবে ভবিষ্যতের জন্য। ভালো থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন, কারণ প্রকৃতি আমাদের সবচেয়ে বড় আশ্রয়।